সুপ্রিয় দর্শক, channel seven eight six prime নিউজে সবাইকে স্বাগত জানাচ্ছি। প্রচারিত হচ্ছে অ্যালেগ্রা হোম কেয়ার, খলিল হালাল চাইনিজ এবং ট্রান্সফোটেক এর সৌজন্যে। শুরুতেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। ডোনাভান রিচার্ডস এর সৌজন্যে ফান্ড রাইজিং। বিয়ানীবাজার সামাজিক ও সাংস্কৃতিক সমিতির বনভোজন। অর্ধেক দামে মেট্রো কার্ড পাবে দশ লাখ নিউ ইয়র্কবাসী। এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। কুইন্স বোরো প্রেসিডেন্ট ডোনাভান রিচার্ডস এর সৌজন্যে ফান্ড রাইজিং অনুষ্ঠিত হয়েছে। সাত জুলাই রিভারটেল হলরুমে কমিউনিটি অ্যাক্টিভিস্ট ফাহাদ সুলাইমানের উপস্থাপনায় অনুষ্ঠানে কুইন্সের বিভিন্ন প্রকার সমস্যা নিয়ে প্রশ্নের জবাব দেন ডোনাভান রিচার্ডস। ট্রাফিক সমস্যা সমাধানে রিচার্ডস বলেন, প্রজেক্ট প্ল্যান পাশ হয়েছে, এখন পরিবেশের ওপর কাজ চলছে, শিগগির এই সমস্যার সমাধান হবে। রিচার্ডস বাচ্চাদের খেলাধুলার জন্য স্টেডিয়াম উন্নয়নের কাজ ও হেলথ কেয়ার সেবা আরও উন্নত করার বিষয়ে নিরলস কাজ করে যাচ্ছেন। এর মধ্যে হেলথ কেয়ার সেবার ব্যাপক কাজ হয়েছে বলে উল্লেখ করেন। অনুষ্ঠানে অতিথি ছিলেন রাজনীতিবিদ ও জেবিবি এর সভাপতি গিয়াস আহমেদ, ঠিকানা সম্পাদক এম এম শাহিন। বক্তব্য দেন স্টার ফার্নিচারের প্রধান নির্বাহী কর্মকর্তা রকি আলিয়ান, বীর মুক্তিযোদ্ধা আব্দুল মুকিত চৌধুরী, অনুভা ও আব্দুল খালেক। গিয়াস আহমেদ বলেন, হোম কেয়ার ব্যবস্থা তদারকির ক্ষেত্রে একটি প্রতিষ্ঠানকে দায়িত্ব দিলে আরও ছয়শো স্মল বিজনেস হোম কেয়ার বন্ধ হয়ে যাবে, ঠিক লোক চাকরি হারাবে। বিষয়টি গভর্নর ক্যাথি হোকুলকে অবগত করার অনুরোধ জানান তিনি। এছাড়া কুইন্সে একটি বড় অডিটোরিয়াম করার অনুরোধ জানান গিয়াস আহমেদ। নিউ ইয়র্কে প্রাকৃতিক সৌন্দর্য ছায়া ঘেরা স্নিগ্ধ এক পরিবেশে বেথপেজ স্টেট পার্কে গত আট জুলাই অনুষ্ঠিত হয়েছে প্রবাসের অন্যতম সামাজিক ও সাংস্কৃতিক সংগঠন বাংলাদেশ বিয়ানীবাজার সামাজিক ও সাংস্কৃতিক সমিতির বার্ষিক বনভোজন ও ক্রীড়া প্রতিযোগিতা। বিভিন্ন স্থান থেকে বিয়ানীবাজারবাসীর অংশগ্রহণে বনভোজন হয়ে ওঠে উৎসবমুখর। প্রচণ্ড গরমেও সবাই ছুটে আসেন বনভোজনে। বৃহত্তর সিলেট সহ বিভিন্ন অঞ্চলের বিশিষ্টজনরাও অতিথি হিসাবে এই আয়োজনে অংশ নেন। বিয়ানীবাজার সমিতির বনভোজন স্পট ইগল প্যাভিলিয়ন ছিল লোকে লোকারণ্য। পার্কের দুই দিকে পুরুষ ও মহিলার পৃথক পৃথক বসা এবং খেলাধুলার ব্যবস্থা ছিল অত্যন্ত সুশৃঙ্খল, পরিপাটি ও সাজানো।
বনভোজনে ক্রীড়া প্রতিযোগিতা ছিল শিশু কিশোরদের চিত্রাঙ্কন, ফুটবল খেলা, মহিলাদের মিউজিক্যাল চেয়ার, শিশু কিশোরদের দৌড় ইত্যাদি। র্যাফেল ড্রতে ছিল আকর্ষণীয় সব পুরস্কার। অনুষ্ঠানে ছিল মনজ্ঞ সাংস্কৃতিক পরিবেশনা। সঙ্গীত পরিবেশন করেন জনপ্রিয় সঙ্গীত শিল্পী শাহ মাহবুব সহ অন্যান্যরা। নিউ ইয়র্ক সিটির স্বল্প আয়ের মানুষ যাতে সাবওয়ে ও বাসে চলাচলের ক্ষেত্রে অর্ধেক দামে মেট্রো কার্ড পায়, তার জন্য সদ্য পাশ হওয়া বাজেটে অর্থ বরাদ্দ রাখা হয়েছে। বর্তমানে তিন লাখ পঁয়ত্রিশ হাজার নয়শো ছেষট্টি জন ডিসকাউন্ট মূল্যে মেট্রো কার্ড পায়। মেয়র এরিক অ্যাডামস এই সংখ্যা দশ লাখে উন্নীত করতে চান। সেই লক্ষ্যে অর্থ বরাদ্দ রাখা হলেও অনেকেই অর্ধেক দামে মেট্রো কার্ড পাওয়ার জন্য আবেদন করেন না। ফেয়ার ফেয়ার্স নামের এই কর্মসূচিতে নিউ ইয়র্ক সিটিতে বসবাসরত আঠারো থেকে চৌষট্টি বছর বয়সী মানুষ আবেদন করতে পারবে। যেসব পরিবারের বার্ষিক আয় ফেডারেল দরিদ্র সীমার একশো পঁয়তাল্লিশ শতাংশ, তারা এই মেট্রো কার্ড পাবে। আগে এই দরিদ্র সীমা ছিল একশো বিশ শতাংশ। যেমন একজন ব্যক্তির বার্ষিক আয় যদি একুশ হাজার আটশো সাঁইত্রিশ ডলারের কম হয় কিংবা চার সদস্যের পরিবারের যদি বার্ষিক আয় সর্বোচ্চ পঁয়তাল্লিশ হাজার দুশো চল্লিশ ডলার হয়, তাহলে তারা এই অর্ধেক মূল্যে মেট্রো কার্ড পাবে। অর্ধেক ভাড়ার মেট্রো কার্ড চেয়ে আবেদন করলে প্রায় ত্রিশ দিন সময় লাগে রিভিউ করতে। একবার অনুমোদিত হলে তার মেয়াদ থাকে এক বছর। Channel seven eight six Prime News এখনকার মতো এ পর্যন্তই। বিদায় নেওয়ার আগে আবারও জানিয়ে দিচ্ছি সাদাকাহ ফাউন্ডেশন সংবাদ শিরোনাম। ডোনাভান রিচার্ডস এর সৌজন্যে ফান্ড রাইজিং। বিয়ানীবাজার সামাজিক ও সাংস্কৃতিক সমিতির বনভোজন। অর্ধেক দামে মেট্রো কার্ড পাবে দশ লাখ নিউ ইয়র্কবাসী।
মানুষ মানুষের জন্য, দেশপ্রেম স্বদেশের জন্য। বাংলা সিডিপ্যাপ সার্ভিসেস ইনক, অ্যালেগ্রা হোম কেয়ার ইনক। আমরা আছি Jackson Heights, Brooklyn, Ozone Park, Jamaica, Bronx ও বাফেলোতে। ভালোবাসা ও মমতাময় যত্নের প্রত্যয়ে ছড়িয়ে পড়ছি গোটা নিউ ইয়র্কে। বাংলা সিডিপ্যাপ সার্ভিসেস ইনক, অ্যালেগ্রা হোম কেয়ার ইনক, দরদি মানব সেবার অঙ্গীকার।